বরিশাইল্লা ভাষা পর্ব ছয়ে আপনাকে হগলডিরে স্বাগতম। লার্কি দাউর এগে উডইন দে দাঁড় লইয়ে দি বেলা বারোটা বাজছে, রান আনে খাবি নাকি একটা না খাই থা লাগবে না। কলা পাতা কেলা পাতা এইটা আবার মোরা কইতেছি হুগইলে হেটা কই ফেতরা এ বিডি এ বিডিয়া যাই কেলার ফেতরা করে কাট দি, আর নাইলে বন্যা কিনে ভাঙ্গে ভাঙ্গে পড়ে। নারিকেল পাতা নাহুল পাতা, ও মৌমা যাও দি নাহুল পাতা কটা শাসক এখন না পিসা বাগ ঘর দুয়ার ঝাড়ু দিতে পারি না। ঝাড়ু পিসা পিসার বাড়ির ঠেলা একটা কপালের চারা ভাঙ্গি তুমি আলার ভালা আইসে একটা ধৈর্যের সময় একটা খবর লইয়া, এ তুই জানো যে ও বেটাকে হরছে নারিকেল না হইল, ও দুদু তোমার না হইল কয়টা পয়সা বাইরিছে, তোমার দাদা না হইল নিম্ন, যাও তোমার এই না হইল তোমার লই যাও। বৃদ্ধ বুড়ো ও বুড়িয়া তোমার বয়স হয়েছে আশি নব্বই বছর, তোমার এক ঠান গেছে কয় বরে, তুমি এই বয়সে বিয়ের কথা কেমনে কও? এই বয়সে বিয়ে হলে পাড়ার মানে একটা সিসি হরবে, এখন একসের আল্লাহ বিল্লাহ হরো নামাজ কালাম পড়ো। উপহার ব্যবহার, এবার এই দুপুরের সময় যাও কই ব্যবহার লইয়ে ওনার দাওয়াত খাইতে। শ্বশুর বাড়ি হর বাড়ি, এ তুই কোনো কোনো খালি হরু বাড়ি যাও, কথা আছে না হরু বাড়ি মধুর বাড়ি, মৃত্যুকালে পিসের বাড়ি, তুই আবার পিসের বাড়ি টির খাইস। জন্ম পয়দা, এবার তুই কি গুলো করে পয়দা হচ্ছ, কোন কথা বার্তা হনে না। সবাই বেবাককে এ অগ বেবাককে মিষ্টি দিস, অত দূর যাইছে আর আইবে এতখানি এতখানি, এবার এতখানি লবণ দিছো, আজ লবণে বেশি হইলে এটা মোর তো গর্দে নামাই দিবে না। লবণ নুন হ্যাঁ আইছে কাটা গায়ে লবণের ছিটে কাল কেনু ঠেলা একাল টেঙ্গি টুঙ্গি ভেঙ্গি দিম। সকাল বেন্যাহাল, হ্যাঁ বেন্যাহালে উঠে সাইন স্নান করে যা বেড়াতে পড়তে বল। তো এই ছিল বরিশালের কিছু আঞ্চলিক ভাষা। এখন পর্যন্ত যারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ। আর পর্ব সাত তাড়াতাড়ি নিয়ে আসবো, সবাই অপেক্ষা করেন।